দিয়ে চোখ দিয়ে এক ফোঁটা পানি ছেড়ে দিয়ে বলো, আল্লাহ আর জীবনে গুনাহ করব না, আল্লাহ আর জীবনে নাফরমানি করব না, আল্লাহ তুমি মাফ করে দাও। বলো আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও। মালিক রে, দিলটাকে তোমার মহাব্বত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহুম্মা আমিন। হাত নামান। যারা এই মুহূর্তে আল্লাহর কাছে তওবা করছি তারা কি পাইছি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা কি পাইছি জানেন? রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয় হাদিসে কুদসি, আমি শুধু তরজমা করব, ব্যাখ্যাটা আপনারা কইরেন। আল্লাহ পাক বলেন, আহলু মাসিয়াতি লা উকনিতুহুম মির রাহমাতি, ও আমার গুনাহগার বান্দা বান্দি। সুবহানাল্লাহ কবেন না? আমার কথা বুঝেন নাই? আমি আবার একটু বুঝাই বলতেছি। আল্লাহ পাক বললেই পারতেন ও গুনাহগার বান্দা, ও গুনাহগার বান্দি। আল্লাহ এতটুকু বলেন নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, ও আমার গুনাহগার বান্দা, আমার গুনাহগার বান্দি, হইতে পারিস গুনাহগার বান্দা আমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ও আমার গুনাহগার বান্দা বান্দি, লা উকনিতুহুম মির রাহমাতি, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাইস না। আল্লাহ কি করব বলো না। ফা ইন তাবু ফা আনা হাবিবুহুম। খুব মনোযোগ, এই জায়গায় দুইটা চিকুন কথা আছে। ফা ইন তাবু, তোরা যদি তওবা করিস, ফা আনা হাবিবুহুম, আমি আল্লাহ নিজে তোদের বন্ধু হয়ে যাব। দুইটা কথা, একটা কথা আল্লাহ তুমি যে মাফ করে দিছো এই কথা তো বললা না। রব্বুল আলামিন বলেন, বান্দা তুই যে গুনাহগার ছিলি মাফ করে দিছি এটা বললে গুনাহগার ছিলি কথাটা আইসা যায়, তুই যে গুনাহগার ছিলি এটা মনে করে আমি আল্লাহ তোরে লজ্জা দিতে চাই না। আল্লাহ আর কি? কয় ফা আনা হাবিবুহুম, ও বান্দা আমার কাছে তওবা করলি, আমি আল্লাহ কি দিছি জানিস? কয় মাওলা কি দিছো? কয় ফা আনা হাবিবুহুম, আমি আল্লাহ তোরে আমার বন্ধু বানাই। কয় না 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 না, তবে হ্যাঁ এটাই হওয়া উচিত ছিল যে, কারণ তুই তো মাখলুক, আমি তো খালেক। দুনিয়ার নিয়ম হইল যে ছোট সে বড়র সাথে খাতির লাগায়, এমপি খাতির লাগায়, মন্ত্রীর সাথে মন্ত্রী লাগায়, প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রী লাগায়, অন্যান্য রাষ্ট্রের প্রধানমন্ত্রীদের সাথে, এটা দুনিয়ার নিয়ম। কয় বান্দা দুনিয়ার নিয়ম যে ছোট যে বড়র সাথে খাতির লাগায়, তুই আমার বন্ধু হবি, এটাই উচিত ছিল। কিন্তু আমি আল্লাহর কাছে তওবা করলে আমি আল্লাহ এত খুশি হই, আমি আল্লাহ তোরে আমার বন্ধু বানাই। কয় না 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 না। কয় আল্লাহ কি করো? কয় ফা আনা, আমি নিজে, ফা আনা আমি নিজে, হাবিবুহুম, আমি আল্লাহ নিজে তোর বন্ধু হয়ে যাই।
খুশি না বেজার? কারা কারা খুশি? অন্ত দেখি আল্লাহ আমাদের বন্ধু না আমরা আল্লাহর বন্ধু? আল্লাহ আমাদের, এটার দাম বেশি না কম? আমরা আল্লাহর বন্ধু, এটার চাইতে আল্লাহ আমাদের বন্ধু, এটার দাম বেশি। আরে কথা কয় না, হাত নামান, বুঝেন নাই? যদি কই যে আমি ডাক্তার ইউনূসের বন্ধু, এটার দাম কম। যদি কই ডাক্তার ইউনূস আমার বন্ধু, এটার দাম বেশি। আর কথা বুঝতেছেন না মনে হয়, বুঝতেছেন আমার কথা? খুশি না বেজার? আল্লাহ পাক শুধু দেখা দিবে, কয় না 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 না, তেলাওয়াত করবে। আর এক মিনিট, খুব মনোযোগ। বিসমিল্লাহ, যারা পারেন আমার সাথে পড়েন। আল্লাহ তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। মজা লাগে না খারাপ লাগে? পৃথিবীর মধ্যে নিরানব্বই ভাগ, একশো ভাগের নিরানব্বই ভাগ সুর আল্লাহ নিজের কাছে রাইখা এক ভাগ ছিটে ছিটে দুনিয়া সবাইরে বিলিয়ে দিছে। বাকি নিরানব্বই ভাগ কার কাছে? জান্নাতের মধ্যে নিরানব্বই ভাগের খাজানা খুলে দিয়া মালিক নিজের কালাম নিজের কুদরতি জবানে নিজে তেলাওয়াত করবে। মালিকের ওই তেলাওয়াত কত মধুর, শুনতে মনে চাই ইনশাআল্লাহ। দুই হাত উঁচু, কবিরা গুনাহ করব ইনশা, নাড়াচাড়া দেই, সুদ খাবো, ঘুষ ধরবো, মিথ্যা বলবো, নামাজ ছাড়বো, রোজা তিরিশটা, কারা কারা ইনশাআল্লাহ তিরিশটা রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমান করেন, আমিন। একটা আমল বাড়িতে নিয়ে যাব, মনে আছে না ভুলে গেছে?
কোন তো? মাশাআল্লাহ। কোন সূরা? বাংলা কোন কোন সূরা? কয়বার? আঙ্গুল উঁচু। কয়বার? আর একটু জোরে। কয়বার? কোন সূরা? কুল হু আল্লাহ। কোন সূরা? কোন সূরা? কয়বার? কয়বার? কয়দিন? প্রতিদিন ইনশাআল্লাহ। আমল জারি থাকবে তো ইনশাআল্লাহ। এখনই দোয়া হবে। দোয়ার আগে কেউ উঠবেন না তো? ওই যে ওই যে স্যান্ডেল নিয়ে হাঁটা দিছে। মে ভাই একসাথে যাব, একসাথে যাব, একসাথে। আগামীকাল তো মনে হয় গার্মেন্টস ছুটির দিন না? ছুটি না? ও অনেকের আছে। আমি বেশি কষ্ট দিব না, দোয়া হবে এখনই। তার আগে দুইটা মিনিট মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে কোরআনের পাখিদের জন্য কিছু চাইবো, আমারে ফিরিয়ে দিবেন না তো?